রোজকার দিনের মতো আজকের দিনটাও শুরু হয়েছিল সেই একইভাবে। জানতাম না আজকের দিনে এটা ছিল আমার কপালে। খাওয়া দাওয়া করার পর তারপর হঠাৎ আমার পেটে প্রচণ্ড ব্যথা হয়, এমনকি বমিটিংও শুরু হয়। এত ব্যথা যে কাতরাচ্ছিলাম। তারপর আমার কলিগরা মিলে আমাকে ইমার্জেন্সি হসপিটালে ভর্তি করে ক্যাবে করে। তারপর খানিকক্ষণ পর হাজব্যান্ডকে ফোন করা হয়, হাজব্যান্ড চলে এসেছিলো ইমার্জেন্সিতে। তারপর আমাকে ইমার্জেন্সিতে 3 থেকে 4 ঘন্টা পরীক্ষা নিরীক্ষা করার পর স্যালাইন রেখে করেছিল চ্যানেল, তারপর পেনকিলার দিয়েছিল যাতে আমার পেটের ব্যথাটা কমে। পেটের ব্যথা না কমলে ওরা কিছুই করতে পারবে না। অনেকগুলো খেতেও দিয়েছিল, প্লাস স্যালাইনের মাধ্যমে পেনকিলার দেওয়াতে আমার পেটের ব্যথাটা অনেকটাই কমে গেছিলো। এবং তারপর আমাকে ওয়ার্ডে ভর্তি নিয়ে নিয়েছিল। আমাকে যখন ভর্তি নিয়েছিল তখন রাত 11টা বাজে। তো তখন এখানে 9:30টার মধ্যেই ডিনার ফিনিশ হয়ে যায়, সেই জন্য আমাকে নার্স এসে বললো কি খাবে, স্যান্ডউইচ আর ইয়োগার্ট খাবে, আর তো কিছু নেই। তো আমি বললাম ঠিক আছে তাই দাও। তো একটা স্যান্ডউইচ, দই, আর বললো হট চকলেট খাবে কি না, তাই হট চকলেট আর জল দিয়ে গেল। আর এই সময় হাজব্যান্ড বাড়ি চলে গেছে, কারণ ও খানিকক্ষণ ছিল। তারপর যেহেতু বাড়িতে সমৃদ্ধ সিনিকা রয়েছে, ওদেরকেও দেখতে হবে। তো আমি বললাম বাড়ি চলে যাও, এখানে যা করবে ডাক্তার নার্সরাই করবে, তোমার থেকে কিছু লাভ নেই। তারপরে এখানে প্রচণ্ড খিদে পেয়েছিল, সারাদিন খাওয়া হয়নি, প্লাস বমি করে অনেকটাই বেরিয়ে গেছিলো পেটে। তাই জন্য আমি এই বসে স্যান্ডউইচ দিয়েছিল, কি ভেজিটেবল ছিল আর চিজ ছিল, সেটাই খেলাম। আর তার সাথে দিয়েছিল হট চকলেট। আমি বুঝতে পারিনি, ওরা জিজ্ঞেস করেছিল হট চকলেটে সুগার দেবো কিনা, সুগার দেওয়াতে হট চকলেটটা এত মিষ্টি হয়ে গেছিলো আমি খেতে পারিনি। তো এখন ওয়েট করে আছি, বলেছে রাত্রেবেলা ডাক্তার আসবে দেখবে, তারপরে আমার পেটে সোনোগ্রাফি হবে, কেননা পেন কিলার দিয়েছে যেহেতু, সেই জন্যই এখন উঠে বসতে পেরেছি। এখনও ব্যথা রয়েছে, চিনচিন করে ব্যথা করছে, তো বসে পড়েছি। তো এই যে হট চকলেটটা খাচ্ছিলাম, কিন্তু এতটা মিষ্টি আমি একদমই ভালো লাগছিল না। তারপর হাজব্যান্ড বলেছিল কাল সকালে আসবে, দেখা যাক। তো আমি এখন যেই রুমটায় রয়েছি সেটা হচ্ছে 4 শেয়ারিং, আমি ছাড়া আরও 3জন পেশেন্ট রয়েছে। তো আর এই যে ইয়োগার্টটা খাচ্ছিলাম, অল্প খেয়ে আর ভালো লাগছিল না, স্যান্ডউইচটাই খেলাম। তো চলো রাতটা আজকে কাটাই, ঘুমিয়ে পড়ি। আর তারপর কাল সকালে কি না হচ্ছে, ডাক্তার কি বলল কি সবই তোমাদেরকে জানাবো। তো চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট।